নমস্কার। চট্টগ্রামের প্রাণকেন্দ্রে নন্দনকাননের শান্ত নিরিবিলি পরিবেশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক ধর্মীয় ও আধ্যাত্মিক স্থাপনা, তুলসীধাম মন্দির ও আশ্রম। এটি কেবল একটি উপাসনালয় নয়, এটি একান্ত বিশ্বাস, ভক্তি ও শান্তির মিলনস্থল। প্রবেশদ্বার পেরিয়ে চোখে পড়ে তুলসী বৃক্ষ। এই গাছটি গাছটিকে ঘিরে গড়ে উঠেছে এই মন্দিরের পরিচিতি। হিন্দু ধর্মে তুলসী কেবল একটি উদ্ভিদ নয়, এটি মা লক্ষ্মীর প্রতিরূপ এবং ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তাই বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী তুলসী ছাড়া ভগবানের পূজা অপূর্ণ। এই মন্দিরের পুরনো নাম ছিল তুলসীদাস আখড়া। সম্ভবত কোনো বৈষ্ণব সাধকের তপস্যাস্থল হিসেবে এই জায়গার সূচনা। সময়ের পরিক্রমায় এটি গড়ে ওঠে একটি আশ্রম ও পূজাস্থলে, যা আজ তুলসীধাম নামে পরিচিত। প্রতিদিন সকাল থেকেই শুরু হয় এখানে ধর্মীয় কার্যক্রম। ধূপ, প্রদীপ, ঘণ্টা আর শঙ্খধ্বনিতে মুখর হয়ে ওঠে আশ্রম প্রাঙ্গণ। ভক্তরা কেউ তুলসী গাছের চারিপাশে প্রদক্ষিণ করেন, কেউ আবার নীরবে প্রার্থনায় নিমগ্ন হন। নিয়মিত পাঠ হয় শ্রী ভগবদ্গীতা, সন্ধ্যায় হয় হরিনাম সংকীর্তন, যেখানে উপস্থিত ভক্তদের হৃদয় একত্রিত হয় ভগবানের স্তবগীতে। এই মন্দিরের অন্যতম আকর্ষণ রথযাত্রা উৎসব। প্রতি বছর আষাঢ় মাসে এই রথযাত্রা পালিত হয় বহু অংশের অংশগ্রহণে। বিশ্বাস করা হয় রথের দড়ি টানলে ভগবানের কৃপা লাভ হয়। তুলসীধামের সৌন্দর্য এর নিঃসীম সরলতায়। এখানে নেই কোনো জাঁকজমক, নেই রাজকীয় স্থাপত্য, আছে শুধু নিঃশব্দ প্রার্থনা, শান্তি আর ভক্তির পরামর্শ। এখানে ধর্মমান ধর্ম মানে কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং আত্মা ও ঈশ্বরের নীরব সংলাপ। তুলসীধাম শেখায় প্রকৃত ভক্তি আসে হৃদয় থেকে, চোখ বন্ধ করে নয়, হৃদয় খুলে। তুলসীধাম শুধু একটি মন্দির নয়, এটি আত্মিক বিশ্রামের একটি ঠিকানা। এখানে আসা মানে নিজের ভিতর ফিরে যাওয়া, আর প্রতিবার ফিরে যাওয়ার পর মন যেন একটু বেশি হালকা হয়ে যায়। তুলসীধামে এসে আমরা শুধু ঈশ্বরকেই খুঁজি না, আমরা নিজের মধ্যকেও ডুবে যাই। আমরা খুঁজে পাই সেই নিঃশব্দতা, যেখানে কথার দরকার হয় না, শুধু অনুভবই যথেষ্ট। এই স্থান আমাদের মনে করিয়ে দেয়, আজকের যান্ত্রিক জীবনে একটু শান্তি চাইলে তুলসীর ছায়ায় বসে চোখ বন্ধ করলেই ভেতরটা অনেকটা হালকা হয়ে যায়। তুলসীধাম যেন এক জীবন্ত শিখা, যেখানে বিশ্বাস জ্বলে, অহং নিভে যায়। আজ আমরা অনেক দূরে চলে এসেছি আধ্যাত্মিকতা থেকে, তবে এই মন্দির, এই আশ্রম, এই তুলসী বৃক্ষ আমাদের বারবার ডেকে আনে, ফিরে এসো, তোমার ভেতরের ঈশ্বর অপেক্ষায় আছেন। তুলসীধাম আমাদের বলে, ভক্তি মানে শুধু মাথা নত করা নয়, ভক্তি মানে নিজেকে বদলে ফেলা, একটু বেশি সত্য, একটু বেশি শান্ত আর একটু ভালোবাসায় পরিপূর্ণ হওয়া হওয়া। তাই যখনই তোমার মন কাঁদবে, হৃদয় ভার হবে, মন্দিরে চলে এসো। ধন্যবাদ।